Assalamu alaikum dear students, welcome to another class. Today I'm gonna to talk another crucial topic for you, namely adjective clause. তো আজকের এই ক্লাসটিতে আমরা adjective clause কাকে বলে এবং বাক্যে কিভাবে আমরা adjective clause কে শনাক্ত করতে পারি তার কিছু পদ্ধতি, মেথড নিয়ে আলোচনা করব। শুরুতেই যে জিনিসটা তোমাদের জানা উচিত সেটা হচ্ছে what is adjective clause. Look at the whiteboard. আমরা adjective clause এর সংজ্ঞাটা লিখে নিয়েছি এখানে, একটু দেখো। Adjective clause is a dependent clause that functions as an as an adjective, providing additional information about noun and pronoun. অর্থাৎ adjective clause হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ যেটা নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে এবং এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। শুরুতেই চলো আমরা কিছু উদাহরণের মাধ্যমে অ্যাডজেক্টিভ ক্লোজগুলোকে শনাক্ত করার চেষ্টা করি। আমাদের অ্যাডজেক্টিভ ক্লোজগুলোতে এরকম রিলেটিভ প্রোনাউন দ্বারা ক্লোজগুলো শুরু হতে পারে। চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে অ্যাডজেক্টিভ ক্লোজগুলো বুঝে নেওয়ার চেষ্টা করি। শুরুতেই আমরা দ্যাট পাচ্ছি। দ্যাট দিয়ে যদি আমরা একটা এক্সাম্পল লিখি, দেখো, the book that I took I took from the library from the library is interesting interesting. দেখো, that I took from the library, এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ক্লোজ। কিভাবে অ্যাডজেক্টিভ ক্লোজ? এই বইটা সম্পর্কে আসলে এটা অতিরিক্ত তথ্য দিচ্ছে। কিভাবে দিচ্ছে? যে বইটা আমি লাইব্রেরি থেকে নিয়েছি এটা একটা ইন্টারেস্টিং বই, তার মানে এই বই সম্পর্কে একটা এডিশনাল তথ্য দিচ্ছে দিচ্ছে এটা যে এই বইটা নেওয়া হয়েছে লাইব্রেরি থেকে। তার মানে এটা অ্যাডজেক্টিভের নিয়ে এই বাক্যে কাজ করেছে, যে কারণে এটা অ্যাডজেক্টিভ ক্লোজ। আরেকটা ব্যাপার হচ্ছে যখন একটা অ্যাডজেক্টিভ ক্লোজ শুরু হয় তার আগে একটা অ্যান্টিসিডেন্ট থাকে, তার মানে এই বুকটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, কিংবা এটাকে তোমরা নাউনও বলতে পারো। এই নাউন সম্পর্কে এটা অতিরিক্ত তথ্য দিচ্ছে, যেটা নাউন ক্লোজে হয় না। নাউন ক্লোজে কোনো অ্যান্টিসিডেন্ট থাকে না, এটার মধ্যে আছে, যে কারণে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লোজ। চলো আমরা হু দিয়ে একটা বাক্য লিখে আসি। হু, ধরো I love the people, I love the people who respect respect the teachers, respect the teachers. দেখো, who respect the teachers, এখানে কি পাচ্ছি? আমি সেই সব মানুষদেরকে পছন্দ করি বা ভালোবাসি যারা আসলে টিচারদেরকে রেসপেক্ট করে। তার মানে এই পিপল হচ্ছে তোমার অ্যান্টিসিডেন্ট। এই পিপল সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যারা টিচারদের রেসপেক্ট করে তাদেরকে আমি পছন্দ করি বা সেই সব মানুষদেরকে আমি ভালোবাসি। অর্থাৎ এটা ছিল তোমাদের অ্যান্টিসিডেন্ট কিংবা নাউন। এই নাউন সম্পর্কে who love who respect the teachers, এটা একটা অতিরিক্ত তথ্য, এডিশনাল ইনফরমেশন, যে কারণে এটা হচ্ছে তোমাদের অ্যাডজেক্টিভ ক্লোজ। চলো আমরা হুইচ দিয়ে একটা বাক্য লিখি।
দেখো, this is the car, this is the car, this is the car which I bought, I bought in last year, last year. দেখো, which I bought in last year, এটা হচ্ছে এই কার, এই অ্যান্টিসিডেন্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে এইটাই হচ্ছে সেই গাড়ি যেটা আমি গত বছর কিনেছিলাম। অর্থাৎ এই কার, এই নাউন সম্পর্কে তুমি এডিশনাল তথ্য পাচ্ছ যেটা তুমি গত বছর কিনেছিলা, এই রিলেটিভ প্রোনাউন দ্বারা হয়েছে। এবং এই বাক্যে এটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে কিভাবে, এই নাউন সম্পর্কে, the antecedent সম্পর্কে অতিরিক্ত এডিশনাল তথ্য দেওয়ার মাধ্যমে, যে কারণে এটাও এখানে অ্যাডজেক্টিভ Clause। দেখো, when দিয়ে যদি আমরা একটা বাক্য লিখি, July twenty five when I left my home, my home was sad for me, sad for me. অর্থাৎ when I left my home, এটা হচ্ছে এখানের একটা Clause এবং এটা অ্যাডজেক্টিভ Clause। কিভাবে অ্যাডজেক্টিভ Clause? দেখো, জুলাই টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে নেম অফ টাইম। এই টাইম সম্পর্কে একটা এডিশনাল তথ্য দিচ্ছে যে এই টাইমে আমি বাড়ি থেকে লেফট করেছিলাম বা বাড়ি থেকে চলে গিয়েছিলাম। তার মানে এই যে তথ্যটা, বাড়ি থেকে চলে যাওয়া, এই তথ্যটা কাকে ইন্ডিকেশন করতেছে? একটা সময়কে ইন্ডিকেশন করতেছে, যে কারণে এইখানে when I left my home এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ Clause। চলো আরেকটা উদাহরণের মাধ্যমে আমরা দেখে আসি ওয়্যার দিয়ে। দেখো, this is the place, this is the place where where I met my best friend, my best friend, with my best friend or best friend. দেখো, this is the place where I met my best friend, তার মানে এই যে where I met my best friend, এটা কিন্তু একটা এডিশনাল তথ্য দিচ্ছে কার সম্পর্কে? এই অ্যান্টিসিডেন্ট সম্পর্কে, এই নাউন সম্পর্কে, এই প্লেস সম্পর্কে। এটাই সেই জায়গা, এটাই সেই জায়গা যেখানে আমি আমার বন্ধুর সাথে দেখা করেছিলাম। অর্থাৎ এই জায়গা সম্পর্কে তুমি একটা এডিশনাল তথ্য পাচ্ছ যেখানে তুমি তোমার বন্ধুর সাথে দেখা করেছিলে, যে কারণে এই where I met my best friend এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ Clause হিসাবে এখানে বসেছে। চলো আরেকটা উদাহরণের মাধ্যমে মাধ্যমে আমরা দেখে আসি। দেখো, হুম দিয়ে যদি একটা বাক্য লিখি, my grandmother, grandmother is a kind woman, kind woman whom I admire. দেখো, my grandmother is a kind person, is a kind woman whom I admire. তার মানে whom I admire টা হচ্ছে একটা এডিশনাল তথ্য দিচ্ছে। কার সম্পর্কে তথ্য দিচ্ছে? My grandmother সম্পর্কে, যিনি একজন দয়ালু মহিলা, তাকে আমি প্রশংসিত করি বা তার আমি প্রশংসা করি। তার মানে এই যে তার আমি প্রশংসা করি, এটা কার সম্পর্কে এডিশনাল তথ্য দিচ্ছে? গ্র্যান্ডমাদার সম্পর্কে এডিশনাল তথ্য দিচ্ছে, যে কারণে এটা তোমাদের অ্যাডজেক্টিভ Clause, অ্যাডজেক্টিভ Clause। দেখো আরেকটা এক্সাম্পল আমরা দেখে আসি। হুজ দিয়ে, হুজ দিয়ে the man whose car was stolen, stolen was upset, was very upset, very upset. দেখো whose car was stolen, এটা হচ্ছে একটি মানুষ যার কার চুরি হয়েছিল, সে কি ছিল? খুব আপসেট ছিল। অর্থাৎ whose car was stolen, এটা হচ্ছে এডিশনাল তথ্য দিচ্ছে কার সম্পর্কে? এই অ্যান্টিসিডেন্ট বা এই নাউন সম্পর্কে। তার মানে এই ব্যক্তি তিনি যার গাড়িটা হারিয়েছিল সে খুবই আপসেট ছিল। তো whose car was stolen এটা হচ্ছে তোমার the man সম্পর্কে বা এই অ্যান্টিসিডেন্ট সম্পর্কে একটা এডিশনাল ইনফরমেশন দিয়েছে, যে কারণে whose car was stolen এটা হচ্ছে অ্যাডজেক্টিভ Clause। তো আজকের এই ক্লাসটিতে আমরা অ্যাডজেক্টিভ Clause কাকে বলে বা অ্যাডজেক্টিভ ক্লজকে শনাক্ত করার চেষ্টা করেছি। পরবর্তী একটি ক্লাসে আমরা অ্যাডভার্বিয়াল Clause কাকে বলে এবং অ্যাডভার্বিয়াল ক্লজকে শনাক্ত করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।